স্বাগতম বন্ধুরা, আজকের এই বিশেষ এপিসোডে আমরা এমন এক খবর নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা ক্রিকেট জগৎকে এক মুহূর্তেই থমকে দেবে। Tamim iqbal দেশের অন্যতম শিরোমণি অসুস্থ হয়ে পড়ে এক হার্ট অ্যাটাকের শিকার। তবে খবরের উল্টো দিকও আছে। ডাক্তারদের তথ্য অনুযায়ী তার শারীরিক অবস্থায় কিছুটা উন্নতি এসেছে। চলুন বিস্তারিত জানি। প্রিমিয়ার লিগের এক উত্তেজনাপূর্ণ ম্যাচের মাঝেই Tamim iqbal হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খেলার মাঝে এই হঠাৎ ঘটনার পর তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তারদের বক্তব্য অনুযায়ী তামিমের হার্টে ইতিমধ্যে রিং পরানো ছিল, যার ফলে তার হৃৎপিণ্ডে অতিরিক্ত চাপ সৃষ্টি হয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা বিশদে জানব কিভাবে এই ঘটনা ঘটল ও চিকিৎসা ক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া হলো। হৃদয়ের ঝুঁকিতে আক্রান্ত তামিমের চিকিৎসায় শুরু হয় এক জটিল প্রক্রিয়া, অ্যাঞ্জিওপ্লাস্টি এবং স্টেন্টিং। চিকিৎসক ডাক্তার মনিরুজ্জামান মারুফের দক্ষ হাতে স্টেন্টিং প্রক্রিয়াটি স্মুথ ও কার্যকরভাবে সম্পন্ন করা হয়। বর্তমান তথ্য অনুযায়ী তামিমকে 24 ঘন্টার অবজারভেশনে রাখা হয়েছে, যেখানে ডাক্তাররা আশাবাদী একদিনের মধ্যে তার অবস্থায় উল্লেখযোগ্য উন্নতি দেখবেন বলে আশা করছেন। এখানে আমরা তুলনা করতে পারি কিভাবে ক্রিকেট মাঠের উত্তেজনা ও শারীরিক চাপ কখনো কখনো খেলোয়াড়দের জন্য হঠাৎ বিপদ হিসেবে হাজির হতে পারে। চিকিৎসা ও প্রশিক্ষণের মাঝে এই ধরনের ঘটনা কি শুধুই দুর্ঘটনা, নাকি আরও কিছু বার্তা লুকিয়ে আছে? চলুন আমরা একটু বিশদে বিশ্লেষণ করি। তামিমের এ অসুস্থতা শুধু তার শারীরিক অবস্থা নয়, বরং ক্রিকেটারদের জন্য একটি সতর্ক বার্তাও বয়ে আনে। মাঠে উত্তেজনা, শরীরের অতিরিক্ত চাপ এবং হঠাৎ বিপদ, এই সব কিছুই কি প্রমাণ করে যে খেলোয়াড়দের স্বাস্থ্য সচেতনতা এখন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এদিকে হাস্যরসের ছোঁয়া দিতে গিয়ে বলতে হয়, হঠাৎ করে মাঠে স্টাম্প ও বলের পাশাপাশি হার্টও একটা ফ্রি ওয়েল প্লে করে ফেলল। এই কমেন্টটা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্ত কতটা অপ্রত্যাশিত হতে পারে। তবে ডাক্তারদের দক্ষতা ও দ্রুত সাড়া তামিমকে এই বিপদের মুখোমুখি হতে সাহায্য করেছে। তুলনামূলক আলোচনা করলে দেখা যায় অন্যান্য খেলোয়াড়দের তুলনায় তামিমের অবস্থায় বিশেষ ধরনের জটিলতা ছিল। যদিও ক্রিকেট মাঠে অনেকে শারীরিক চ্যালেঞ্জের সম্মুখীন হন, তবুও এই ধরনের হৃদরোগজনিত সমস্যার ঘটনা খুবই দুঃসাধ্য। ডাক্তাররা বলছেন, আমরা খুবই আশাবাদী যে একদিনের মধ্যে উল্লেখযোগ্য পরিমাণ উন্নতি দেখতে পাব। এই থেকে বোঝা যায় যে চিকিৎসা প্রযুক্তি ও দ্রুত সাড়া ক্রিকেট জগতের জন্য এক নতুন আশার আলো হয়ে উঠেছে। এদিকে পরিবারের সদস্যদের পাশাপাশি সমগ্র ক্রিকেটবাসী ও তামিমের দ্রুত সুস্থতা কামনা করছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে এক অসাধারণ খেলোয়াড় তার নিজের শারীরিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন এবং চিকিৎসকদের দ্রুত ও কার্যকর সাড়া তাকে সুস্থতা প্রদানে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভবিষ্যতে এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় খেলোয়াড়দের যতটা দক্ষতা ও মনোযোগ প্রয়োজন, তাদের শারীরিক যত্ন ততটাই গুরুত্বপূর্ণ।
তামিমের সুস্থতা ও দ্রুত উত্তরণের প্রত্যাশা রাখছি এবং আশা করি এই ঘটনা ক্রিকেট জগতের জন্য একটি সতর্কবার্তা হিসেবে বিবেচিত হবে। আপনাদের মতামত ও সুপারিশ কমেন্টে জানান এবং যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং ফুটবল কিংবা ক্রিকেট খেলাধুলা যাই হোক, স্বাস্থ্যই হলো প্রথম। এই ছিল আজকের বিশ্লেষণ ভিডিও। আগামী ভিডিওতে আবার এক নতুন বিষয় নিয়ে আসবো। তখন পর্যন্ত সুস্থ থাকুন ও ভালো থাকুন। ধন্যবাদ।